আকাশে আলোকে উড়িল আকাশে।
আচ্ছা, শিল্পী তেজময় ব্যানার্জিকে নিয়ে যে অনুষ্ঠানটা চলছে খ্যাতনামা সব শিল্পীদের নিয়ে আমাদের এই নিরগলি মাতার প্রাঙ্গণে আজকে, তা সেইটা তোমাদেরকে একটু দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে এগিয়ে দিও। ঠিক আছে, দেখা শুরু করো। মূর্তিটা দেখে নাও, তাকা একটু, তাকা তাকা একটু তাকা। নাচ আছে নাকি তোদের? আচ্ছা আচ্ছা, এরা সব নাচ করবে দেখো এখানে। আর এখানে বিভিন্ন অনুষ্ঠানে এই যে সিলগুলো রাখা আছে, দেখিয়ে দিলাম।
নিরকলি মায়ের মন্দির প্রাঙ্গণে স্থান।
लुत्फ़ खुदा तो और महबूब की महफिल में महबूब भी सजाते हैं, आते हैं यहाँ वो लोग जिसे सरकार बुलाते हैं।
একদম একদম অনেক গুণীজন এসে উপস্থিত হয়েছে। আমাদের প্রথমেই শুরুতেই নাচ দিয়ে শুরু হবে।
বাঙালির প্রাণে বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন।
সাত দিন পুজো অর্চনা চলবে, কিন্তু মূলত গান বাজনা দুদিনের জন্য, আজ এবং আগামীকাল থেকে।
আচ্ছা।
পাশাপাশি শীত বস্ত্র, যাদের শীতের কাপড়ে আমরা বুঝতে পারি অসহায় দরিদ্র মানুষ, কিছু তাদেরকে আমরা সঙ্গে কাছে পেতে চলেছি, তাদেরকেও আমরা।
আচ্ছা, কিন্তু শহরবাসীর কাছে আমন্ত্রণ, আপনারা তাড়াতাড়ি আসুন।
তেজময় ব্যানার্জিকে তোমাদেরকে দেখালাম, উনি আজকে এসে উপস্থিত হয়েছেন। দুদিনের প্রোগ্রাম হচ্ছে এখানে নিরকলি মায়ের আবির্ভাব তিথি উপলক্ষে এই পৌষ সংক্রান্তির দিন কি হচ্ছে তোমাদেরকে যতটা পারছি দেখাচ্ছি।
আপনারা না হলে এত সুন্দর অনুষ্ঠান থেকে, এই শীতের দুপুরে এত সুন্দর অনুষ্ঠান এখন কিন্তু খুব একটা হচ্ছে না, তাই না দাদা?
নিকেতনের প্রযোজনায় সত্যি অসাধারণ।
ঠিক আছে।
Swagger down the street with your red lips and funky beat. You better hold your head up to the sky. I'm gonna roll with you till the day I die. Hey, swing those hips around. Can't stop, won't back down. My ladies, short, tall, thin or wide, always down and ready to ride.
পেয়েছি বিদ্যুৎ সরকার মহাশয় শিক্ষক এবং হ্যাঁ প্রত্যুষ মণ্ডল মহাশয় শিক্ষক এবং শুভ্রা দিদিভাই, উনিও গানের শিক্ষিকা।
বিদ্যুৎ সরকার, প্রত্যুষ মণ্ডল এবং
আমরা তাদের বরণ পর্বটা সেরে নিচ্ছি।
ঠিক,
আমরা তাদের মেমেন্টো উত্তরীয় সহযোগে আমরা তাদের বরণ পর্ব সেরে নেব।
হ্যাঁ হ্যাঁ চলে আস।
আমাদের মেয়েরা রেডি আছে।
আচ্ছা, সঙ্গীত শিক্ষা নিকেতন, সেই সঙ্গীত শিক্ষা নিকেতনের তিনি শিক্ষিকা।
আচ্ছা
আমাদের মধ্যে শহরে অসংখ্য ছাত্রছাত্রী গানের রয়েছে, তার হাতে তার শিক্ষায় শিক্ষিত হয়েছে। তাই শুভ্রা ব্যানার্জিকে বরণ করে নেব। শুক্লা অধিকারী, রাখি দাস
দিদিভাই আসুন, আমরা বরণ করে নিচ্ছি শুভ্রা ব্যানার্জি মহাশয়কে।
বরণ করে নিচ্ছি। হ্যাঁ,
ওনাকে উত্তরীয় ও মেমেন্টো সহযোগে আমাদের মেয়েরা বরণ করে নিচ্ছেন। একটা জোরে হাততালি হয়ে যাক।
সবাই মিলে একটু হাততালি।
এবার আমার উমা এলে আর উমায় পাঠাবো না, এবার আমার উমা এলে আমায় বলে বলুক লোকে মন্দ, কারো কথাই শুনিব না,
এবার আমার উমা এলে আর উমায় পাঠাবো না, এবার আমার উমা এলে।
বাহ,
বাহ, অসাধারণ।
আমরা পেয়েছি আমাদের অত্যন্ত ভালোবাসার স্নেহের একজন শিক্ষক, কিন্তু সেই পরিচয় আমি তুলে রাখছি আপাতত। এত শীত পড়েছে না, তাই পকেটে সে আপাতত শিক্ষকটা রেখে দিচ্ছি। আমাদের কাছে যে গুণে গুণান্বিত, অর্থাৎ একজন ভালো শিল্পী সুমন মুরারি সৌদু
তুমি রক্ষা করো মাগো নিরকলি, যে যাও বিপদ কালে।
সঙ্গীতা দিয়ে বরণ করছেন আমাদের গায়ক ধনেশ মণ্ডল মহাশয়কে।
একদম।
আমার পাশে আজ বসে আছে, সে যেন আমার পাশে আজ বসে আছে। চলে গেছে দিন তবু আলো রয়ে গেছে, চলে গেছে দিন তবু আলো রয়ে গেছে, সে যেন আমার পাশে আজও বসে আছে।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন গায়ক মাননীয় তন্ময় মুখোপাধ্যায় মহাশয় আমাদের মধ্যে এসে পৌঁছেছেন, আমাদেরকে আলোয় আলোয় উদ্ভাসিত করে দিলেন। আপনারা আসন গ্রহণ করুন, আপনার হাত দিয়ে প্রদীপ প্রজ্বলিত হবে। অনুগ্রহ করে আসন গ্রহণ করুন।
পড়ানো প্রদীপ উজ্জ্বল কেমন লাগলো একটু কমেন্ট করে অবশ্যই জানিও কিন্তু বন্ধুরা। হ্যাঁ,
আমাদের বরণ পর্ব চলছে।
চলছে তাহলে।
Blood is red, we are equal. United is strength. Tejomoy Banerjee is very dear to me. I am very proud of all of you and I am present here to be myself. This program will be very fruitful. I hope it, and it will be very attractive. আপনারা আনন্দ করুন, এনজয় করুন, বেশি বেশি করে আপনাদের ছেলে মেয়েদেরকে পার্টিসিপেট করার।
আচ্ছা, নিরকলির মায়ের পুজোকে কেন্দ্র করে যে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল সেটা তোমাদেরকে দেখালাম। তার মধ্যে নাচ গান বিভিন্ন যে অনুষ্ঠানগুলি হলো, গুণীজন সম্বর্ধনা, অনুষ্ঠানটা দেখে তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে এগিয়ে দিও। ঠিক আছে, নেক্সট দিন আবার আর একটা নতুন পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে হাজির হচ্ছি। Okay, tata, bye bye. Like কিন্তু একটা করে দিও বন্ধুরা, বারবার বলছি, তাহলে আমরা মোটিভেশন পাই নতুন নতুন ভিডিও করার, আমাদের আরও আগ্রহ জন্মায়। আর কমেন্ট করে জানিও ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে দেখতে। ঠিক আছে, ওকে, টাটা, বাই বাই।